একটা বিয়ের বাড়িতে মানুষ কত দূর পর্যন্ত যেতে পারে। তো চলো বেরিয়েই যাচ্ছিলাম, আর দেখো পেয়ে গেলাম পাশে দিয়ে প্রসাদ।
আসতে পেরেছি, তুই ভাবতে পারছিস? এটাই অনেক নাকি? এটাই অনেক অনেক। তুই বল সিধু, তুই খুশি না?
তো চলো মাঝপথে আমরা নেমে পড়েছি একটু।
ঠিক করে মাথার যেমন কাপড় নেয় সেরকম করে।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমি পল্লবী তোমাদের সামনে নিয়ে চলেছি আবারও একটা নতুন দিনের নতুন ব্লগ। তো আমার নতুন দিনের নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দেখো লাল একটা শাড়ি পরে লাল টুকটুকে বসে যে কোথায় যাচ্ছি বলো তো? তোমরা গেস করতে পারছো? এই দুপুরবেলা কোথায় যেতে পারি? আর আজকে জানো সানডে, আর সানডে হলেই ঘোরাঘুরির ব্যাপার থাকে, কিন্তু তাই বলে যে এখানে আশেপাশে নিশ্চয় শাড়ি পরে ঘুরতে যাব না। তো আজকে আছে একটা অনুষ্ঠান, বাট সেই অনুষ্ঠানটা কোথায়, মানে কত দূর হতে পারে তোমাদের কোনো আইডিয়া আছে? আর এটা হচ্ছে বিয়ে বাড়ি, দুপুরবেলা বেরোচ্ছি, আর এই দুপুরে মানে বেরিয়ে পৌঁছাবো কোথায় জানো? প্রায় রাত 9টায়। এইবার তোমরা গেস করে নাও যে কোথায় হতে পারে, মানে একটা বিয়ের বাড়িতে মানুষ কত দূর পর্যন্ত যেতে পারে। তো চলো সেটাই তোমাদের দেখাবো। তো এখন কোথায় যাচ্ছি বলবো না, বাট দেখো রেডি হয়েছে একটা লাল টুকটুকে শাড়ি পরে, আর এই যে মেকআপ সেরকম কিছু করিনি, তারপরে নো মেকআপ লুক, আর এই যে এই শাড়িটা পরে আপাতত রেডি হয়েছি। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি ওই জায়গাটা কোথায় কি পুরোটাই জানাচ্ছি। তো চলো এখনের জন্য বেরিয়ে পড়া যাক, কি বলো? চলো। তো চলো বেরিয়েই যাচ্ছিলাম, আর দেখো পেয়ে গেলাম পাশে দিয়ে প্রসাদ। তো তোমরা বুঝতে পারলে আমি কি বললাম? হ্যাঁ, আমি বেরিয়ে যাচ্ছিলাম রেডি হয়ে, আমি কি সবাই বেরিয়ে যাচ্ছিলাম, আমাদের ফুল ফ্যামিলি যাচ্ছিল বিয়ে বাড়িতে। তো তখনই পাশের বাড়ি দিয়ে এসে গেল এই প্রসাদ। তো প্রসাদে এত কিছু তো খাওয়া সম্ভব ছিল না, তাই একটু ফলই খেয়ে নিলাম। বাকি প্রসাদটা তো এখন ফ্রিজেই রেখে যেতে হবে, না হলে আর তো কোনো উপায় নেই।
এটা খেয়ে চলো বেরিয়ে পড়ি।
শুধু ফলটুকু খেয়েই বেরিয়ে পড়েছিলাম। আর পাশের বাড়িতে যে কী পুজো ছিল এক্স্যাক্টলি আমি জানতাম না, শুধু ফলটাই খেয়ে বেরিয়েছিলাম। তার কারণ হচ্ছে ফলটাই একমাত্র রাখা যেত না, অন্যান্য প্রসাদগুলো রাখা যেত।
তো চলো মাঝপথে আমরা নেমে পড়েছি একটু। তো তোমরা ভাবছো মাঝপথে মানে কোথায় নেমে পড়েছি, মানে অনেকটা দূরের রাস্তা, বুঝতে পারছো কোথায় যাচ্ছি? তো যতক্ষণ না যাবো ততক্ষণ তোমাদেরকে দেখাবো না। তো চলো যাই আগে দেখাবো। আর এখন চলে এসেছে হচ্ছে শক্তিগড়ে, শক্তিগড় চল।
দেখাবো না দেখাবো না বলছি, কিন্তু আপাতত যতদূর মনে হয় তোমরা হয়তো থাম্বনেল দেখে জেনেই গেছো কোথায় যাচ্ছি, কিন্তু মাঝপথে এটা কোথায় নেমেছি বুঝতেই পেরে গেছো, বলেই দিয়েছি শক্তিগড়ে। আর শক্তিগড়ে বিখ্যাত দোকান বলতে কি এই যে ল্যাংচা নিকেতন, মানে যে কোনো জায়গায় মানে যে কোনো দোকানেই তুমি নামবে সেই ল্যাংচারই দোকান পাবে। আর সেই ল্যাংচার দোকানেই চা, মিষ্টি, মুড়ি যাবতীয় জিনিস তুমি পেয়ে যাবে, বিস্কিট থেকে শুরু করে। তো আমি তো খাবো, কিন্তু আমার ATM ওই যে আসছে।
নেবে না আর নয়, ঠিক আছে আমি দিচ্ছি। কত হয়েছে মুড়ি?
20 টাকা।
মুড়ি 20 টাকা দিচ্ছি দাদা।
তো আমার পানাগড়ের মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তো চলো এটা চলো পানাগড়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
কে কে আছে একটু দেখিয়ে দিই আগে।
অন্ধকারে দেখা যাচ্ছে কিছু?
হ্যাঁ দেখা যাবে। ভাই ভাই লুকিয়ে পড়ে, দেখি ভাই মুখটা দেখা একটু, পিছন সর, মাথা সর।
তো দেখো ডাইরেক্ট এখান থেকে চলে এলাম বিয়ে বাড়ি। তো তোমরা যতটা ইজিভাবে দেখছো যে আমরা বিয়ে বাড়ি চলে এলাম একেবারে শক্তিগড় থেকে ডাইরেক্ট, কিন্তু সেটা হয়ে ওঠেনি। প্রচুর মানে আমরা বাধা বিপত্তি সরিয়ে তবে এই বিয়েবাড়িতে আসতে পেরেছি। বর্ষাকাল, বৃষ্টির মধ্যে, আর এটা ছিল গ্রামের জায়গা। আর এটা কোথায় চলো তোমাদের বলেই দিই, এটা হচ্ছে শান্তিনিকেতনের আশেপাশের একটা গ্রাম। আর তোমরা বিশ্বাস করবে না, এতটা কষ্ট করে এতটা কষ্ট করে যেতে হয়েছিল, মানে কিছু বলার নেই অ্যাকচুয়ালি। একে ছিল বর্ষাকাল, তার উপরে যেন আমাদেরকে নদী টপকে যেতে হয়েছিল, মানে বলতে পারো নদীর মাঝখানে রাস্তা, কিন্তু সেটা তোমাদের দেখাতে পারিনি যার যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। তো চলো আপাতত তোমরা একটু বিয়েটাই দেখো। এইখানে দেখো গাঁটছড়া বাঁধা হচ্ছে, এইবারে হবে সিঁদুর দানের পালা। তো কষ্ট তো হয়েছিল, কিন্তু এখানে আসতে তো হতোই। তার কারণ ছিল এই যে দাদাটার বিয়ে হচ্ছে, এই দাদা হচ্ছে একই দিনে, মানে আমার বর আর এই দাদার একই দিনে একই সময়ে জন্ম হয়েছে। তো এই দাদা আমাদের তার ওপর আত্মীয় হয়, তো যেতে তো হতোই। আর এনাদের ব্যবহার তোমাদের যদি আমি না দেখাই তোমরা হয়তো বিশ্বাসও করবে না। গিয়ে হয়তো অনেক কষ্ট হয়েছিল যেতে, আর রাগও হচ্ছিল, কিন্তু যখন গেলাম আর ওনাদের ব্যবহার এতটাই ভালো ছিল, সব যেন ভুলিয়ে দিয়েছিল। মানে ওনারা এতটা হাম্বল, এতটা হাম্বল বলার মতো নয়। তো আমার তো ওনাদের বিহেভিয়ার প্রচণ্ড ভালো লেগেছে, আর মানুষও ছিল ওনারা প্রচণ্ড ভালো। মানে শুধু এই যে বর বউ থেকে শুরু করে প্রত্যেকটা আত্মীয় স্বজন। তো ইনি আমাদের কে হয় বলো তো? এই দাদাটা ছিল হচ্ছে ওর একটা মাসির হচ্ছে ছেলে। তো ভীষণই ভালো ব্যবহার ছিল, যেটা আমার ভীষণই ভালো লেগেছিলো। তো চলো এই যে সিঁদুর দান হচ্ছে দেখো, এখানে আমাদের যেরকম একবারে সিঁদুর দান হয়ে গেছিলো, এটা কিন্তু এখানে হয় না। এখানে দেখো তিনবার ধরে সিঁদুর দান হবে, আর তারপরেই দেখো মানে কি লজ্জা বস্ত্র টানা হবে। তো দেখো তিনবার সিঁদুর দান হয়ে তারপরে কিন্তু পয়সাটা ফেলে দিতে হবে। তো দাদা দেখো ভুলেই গেছিলো পয়সাটা ফেলতে, তারপরে পয়সাটা ফেলে দিল। এইবারে হচ্ছে লজ্জাবস্ত্র টেনে দেওয়া হবে। কিন্তু বউ এত লাজুক ছিল, তোমরা কি মুখ দেখতে পেলে বউয়ের? চলো যদি না দেখতে পাও তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি।
এই দেখো বউয়ের মুখ কাণ্ড, তোমাদেরকে যেই বউ দেখাতে যাব বলেছি অমনি দাদা মুখ ঢেকে দিচ্ছে বউয়ের, নতুন বউয়ের মুখ দেখতেই দেবে না, কিন্তু আমি তো দেখেই ছাড়বো আর তোমাদের দেখিয়েই ছাড়বো। তো চলো নতুন বউকে দেখা তোমাদের হয়ে গেল, এইবারে চলো খাওয়া দাওয়ার পালা। তো দেখলে পিছন দিকে ওইখানেই বিয়ে হচ্ছে, এই যে সামনেই বিয়ে হচ্ছে, আর ঠিক পাশেই হচ্ছে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো চলো এইবারে খেয়ে দিয়ে নেওয়া যাক। আর তখন কটা বাজে জানো? প্রায় 12টা থেকে 1টা। তার মধ্যে দেখো আমাদেরকে আবার টিফিনও দিয়েছে মেয়ের বাড়ি থেকে। তো আমি তো প্রথমে দেখো টিফিনটাকে একটুখানি গার্ডার দিয়ে উকি মেরে দেখছিলাম, তারপরে ভাবলাম এটা তো আমি দেখলে শুধু হবে না, তোমাদেরকেও দেখাতে হবে না কত টিফিন পেয়েছি। এই দেখো টিফিনে কত কি রয়েছে এখানে, কেক থেকে শুরু করে নিমকি থেকে শুরু করে ভুজিয়া, আম, কলা, মিষ্টি সব ছিল। কিন্তু এগুলোর কোনোটাই তো এখন খাওয়া চলবে না, তাই না? এখন তো খেতে হবে রাতের খাবার। তো চলো, আর তোমরা ভালো করেই জানো যে রাতের খাবার আর বিয়েবাড়ির মেনু মানেই সেটা দেখতে তোমাদের কোথায় চলে যেতে হবে, মিনি ব্লগে। তোরা আগে চলো, তোমরা ততক্ষণ আমরা থালাটা পরিষ্কার করিনি, সেইটুকু কিন্তু তোমরা এখানে দেখতেই পারো। আর এই দেখো আমরা খেতে বসে গেছি, আর তার মধ্যে দেখো বর বউও চলে এসছে খেতে। এই দেখো কতটা হাম্বেল না হলে আমাদেরকে, মানে আমাদেরকে কেন সকলকেই গিয়ে গিয়ে জিজ্ঞেস করছিল বর বিয়ের মধ্যেও। তো চলো এখানে তারপরে আইসক্রিম খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এদিকে দেখো বর বউ আমাদেরকে কিন্তু ছাড়তেও এসেছিল। মানে কতটা হাম্বেল না হলে মানে কি আর বলবো, প্রচণ্ড ভালো মানুষ যাকে বলে সেটাই হচ্ছে ওনারা। আর এই দেখো মানে মেয়ের মাও পর্যন্ত আমাদেরকে টাটা করতে এসছে। তো চলো আমরা মেয়ের মাকে টাটা করে দিলাম, করে দিয়ে চলো এবারে বেরিয়ে পড়া যাক। তো চলো বিয়ে বাড়ি তো ঘোরা হয়ে গেল, বিয়ে বাড়ি থেকে ফিরে গেছি। যে রিসর্টটায় আমরা রয়েছি আজকে, আজকের রাতটা, কালকে সকাল হলেই বেরিয়ে যাব, কিন্তু সেটা এখন তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাতে পারছি না, কারণ এই অন্ধকারে ভালো করে কিছু দেখাই যাচ্ছে না। বাট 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 সকালে উঠে আমি তোমাদেরকে পুরো রিসর্টটা ভালো করে দেখাচ্ছি। চলো আজকের মতো গুড নাইট, টাটা, বাই।